বেতেরের সালাতের নিয়ম, বিতরের সালাতের পদ্ধতি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন বিতরের সালাত আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি।
বিতরের সালাতের বিতরের সালাতের পদ্ধতি হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলেন, বিতরের সালাত আদায় করা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি।
যে ব্যক্তি চায় সে পাঁচ রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, যে ব্যক্তি চায় তিন রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, যে ব্যক্তি চায় এক রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে।
যে ব্যক্তি চায় সে পাঁচ রাকাত পছন্দ করে সেটা করতে পারে, যে ব্যক্তি চায় তিন রাকাত পছন্দ করে সেটা করতে পারে, যে ব্যক্তি চায় এক করে সেটা করতে পারে।
কথা বুঝতে পেরেছেন?
কথা করা জরুরি, আপনি আদায় করবেন।
বিতরের সালাত আদায় করা জরুরি, আপনি আদায় করবেন। যদি রাতের প্রথম অংশে আদায় না করেন তো তাহাজ্জুদের সালাত আদায় করার পরে আপনি আদায় করে নেবেন ইনশাআল্লাহ, ঠিক আছে?
যদি রাতে আদায় না করেন তো তাহাজ্জুদ সালাত করে ইনশাআল্লাহ, ঠিক আছে?
এখন আসেন বিতরের সালাত পড়বেন কিভাবে?
এখন আসেন ভিতরে সালাত পড়বেন কি?
আমাদের সমাজে তিন রাকাত যারা পড়ে এক টানা পড়ে একটা পদ্ধতি আছে, আর একটা হলো দুই রাকাত পড়ে সালাম ফিরিয়ে আবার এক রাকাত পড়ে, আর একটা আছে দুই রাকাত পড়ে মাগরিবের নামাজের মতো করে বসে আবার দাঁড়িয়ে পড়ে।
আমাদের সমাজে রাকাত যারা পড়ে এক টানা পড়ে একটা পদ্ধতি আছে, আর একটা হলো করে সালাম দিয়ে এক রাকাত, আরেকটা আছে দুই রাকাত পড়ে মাগরিবের নামাজের বসে আবার দাঁড়িয়ে পড়ে।
সবথেকে বিশুদ্ধ পদ্ধতি হলো মাগরিবের নামাজের মতো না, বরং আপনি তিন রাকাত একটানা পড়বেন।
সবচেয়ে বিশুদ্ধ পদ্ধতি হলো মাগরিবের নামাজ না, বরং আপনি তিন রাকাত একটানা পড়বেন।
কথা বুঝতে পেরেছেন? বিতরের সালাতে তিন রাকাত একটানা পড়বেন, তার মানে মাঝখানে যে বসেন না, আত্তাহিয়াতু পড়েন না, দুই রাকাতের পরে এটা বসবেন না, তিন রাকাত একটানা পড়বেন।
কথা বুঝতে পেরেছেন? ভিতরের সালাতে তিন রাকাত একটানা পড়বেন, মাঝখানে যে বসেন পড়ে এটা বসবেন না, তিন রাকাত একটানা পড়বেন।
অনেকেই বলে এক রাকাত বিতরের নামাজ আবার হয় নাকি?
অনেকেই বলে এক হয় নাকি?
আরে আপনি কি জানেন এক রাকাত বিতরের নামাজ হাদিস দ্বারা স্বীকৃত।
আরে আপনি জানেন এক রাকাত হাদিস দ্বারা স্বীকৃত।
এখন এটা ডুবে যাওয়া সুন্নাত, যদি কেউ ডুবে যাওয়া সুন্নাত চালু করে তার জন্য পঞ্চাশ জন শহীদের মর্যাদা আছে।
এখন এটা ডুবে যাওয়া সুন্নাত, যদি কেউ ডুবে যাওয়া সুন্নাত চালু করে তার
সুবহানাল্লাহ। কেন এটাকে মানুষ সুন্নাহ মনে করে না?
কেন এটাকে মানুষ সুন্নাহ মনে করে না?
সুন্নাহ মনে করে যদি আপনি এক রাকাত বিতরের নামাজ ডুবে যাওয়া সুন্নাত চালু করেন, পঞ্চাশ জন শহীদের মর্যাদা আছে।
সুন্নাহ মনে করে আপনি এক রাকাত সুন্নাত চালু করেন,
এক রাকাত বিতরের সালাত পড়া জায়েজ।
এক রাকাত এক রাকাত কিভাবে আপনি দাঁড়াবেন না, বরং ওই সাজদা দিয়ে উঠে বসে যাবেন, দাঁড়াবেন না, বৈঠকে বসে আত্তাহিয়াত করে আপনি
এক রাকাত বিতরের সালাত পড়বেন কিভাবে? আপনি দ্বিতীয় রাকাতের জন্য দাঁড়াবেন না, বরং ওই সাজদা দিয়ে উঠে আপনি বসে যাবেন, অর্থাৎ দাঁড়াবেন না, বসে যাবেন। বৈঠকে বসে আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, দোয়া মাসুরা পড়ে আপনি অন্যান্য যত মনের দোয়া আছে সব পড়ে সালাম ফেরাবেন। কথা বুঝতে পেরেছেন? এক রাকাত বিতরের সালাত আদায় করা জায়েজ, কেউ নিষেধ নিষেধ করতে পারবেন না, কেন এটা সুন্নাহ দ্বারা প্রমাণিত। কথা ক্লিয়ার? তাহলে বিতরের সালাত যদি কারোর মন চায় এক রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, তিন রাকাত পড়তে পছন্দ করে সেটা করতে পারে, পাঁচ রাকাত পড়তে মন চাইলে করতে পারে।
তাহলে ভিতরে সালাত
তবে অবশ্যই তিন রাকাত যারা পড়বেন তিন রাকাত একটানা পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
অবশ্যই রাকাত যারা পড়বেন তিন রাকাত একটানা পড়ার চেষ্টা করবেন, ঠিক আছে?
আর কুনুতটা রুকুতে যাওয়ার আগেও পড়তে পারেন, রুকু থেকে উঠেও পড়তে পারেন ইনশাআল্লাহ।
আগে পড়তে পারেন, রুকু থেকে উঠেও পড়তে পারেন ইনশাআল্লাহ।
এবং দোয়ায় কুনুত পড়ার পরে আপনার মনের যত দোয়া, ইচ্ছা, আশা, আকাঙ্ক্ষা আছে সব দোয়া কুনুতের পরে আপনি সালাতের মধ্যে করবেন।
পরে আপনার মনের আশা আছে সব পরে আপনি সালাত করবেন, হাত তুলেও দোয়া করতে পারেন, হাত ছেড়েও দোয়া করতে পারেন।
হাত তুলেও দোয়া কুনুত পড়তে পারেন, হাত ছেড়েও দোয়া কুনুত পড়তে পারেন। কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন?
ক্লিয়ার?